আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এমন কোনো কাজ যদি কেউ করে, সেটা তো আমার বাপও হয়, তার কিন্তু ছাড়া যাবে না।
হ্যাঁ, ছাড়া যাবে।
এই এলাকায় যদি কিছু হয়, যেই হোক বিশৃঙ্খলা কেউ যেন না করে। আমি কয়েকজনের কাছে খারাপ কথা শুনেছি, এই কথাগুলো সামনে আসলে কিন্তু সত্যি আমি নালিশ দেব না। আপনি একটু নিজের এলাকায় যেহেতু আইছেন মেহমান হিসাবে কয়েকদিন যায় কয়েকদিন থাকেন, একটু ভালো করে দেখবেন, এগুলো যেন অন্তত ঝামেলা না করে।
স্যার একটা আর্জি আছে।
বলে গেলাম এই শেষ কথা আমার হয়ে প্রায়। এখানে কেউ মাথা ছাড়া দিয়ে চরমপন্থা বা অন্য কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন না হয়, এই কেউ যেন ভয় না পায়।
আচ্ছা ঠিক আছে।
এই ইউনিয়নে পরিবেশ যেন ঠিক থাকে। আমি এসপির সাথে আজকে কথা বলবো নি, কয়েকজনের নাম পেয়েছি, খুব বারবার ডিস্টার্ব করছে। সে যে দলের লোকই হোক, অন্তত আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এমন কোনো কাজ যদি কেউ করে, সেটা তো আমার বাপও হয়, তার কিন্তু ছাড়া যাবে না।
হ্যাঁ, ছাড়া যাবে না।
এখানে যে কয়জনের নাম পাইছি আমি তো কিন্তু এসপিরে বলে তাতে এমন শিক্ষা দিয়ে দেবো না জীবনে আমার মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমি নিজের এলাকা বলে কিছু বলছি না, আমি সতর্ক করে গেলাম। এই প্রথমে আপনি যেহেতু এখানে দায়িত্বে আছেন আপনারা বলে গেলাম, এরপরে ইবি থানায় বলবো নি, এরপরে এসপিরে বলবো, আর না হলে আমি একদম সরাসরি কেন্দ্রে বলবো।
ঠিক আছে।
আমি আশা করছি আপনি নিজে এটুকু দেখে নিজের এরিয়া কন্ট্রোল নিজে করবেন। এখানে যে কজনের নাম বলেছে আমারে, আমি আর কয়েকবার দেখি, নিজেও পর্যবেক্ষণ করে দেখবেন যে এর দ্বারা আসলে এখানে বিশৃঙ্খলা হচ্ছে না, কেউ কষ্ট পাচ্ছে কিনা।
হচ্ছে কিনা, পাচ্ছে কিনা,
সে যেই হোক আপনি দেখবেন আমি আছি।
ঠিক আছে।
কয়েকজনের নাম বলছি পরে, আমি জানি দিচ্ছি দরকারে মোবাইলে, এগুলো যেন অন্তত ঝামেলা না করে।
আচ্ছা ঠিক আছে।
বলে গেলাম এই শেষ কথা আমার হয়ে প্রায় কাল রাত্রে না ধর উনি তো পর্যবেক্ষণ করে এরপরে তারপরে সে যাই হোক আমার আর আমার এখানে কই সে চাচা কই, এইটা এটা আমার চাচা,
পর্যবেক্ষণ করি ধরবো।
হ্যাঁ
এটা আমার ভাই, এটাও চাচা, ভাই মারছে। এই এলাকায় যদি কিছু হয় ওনারা হয়তো বলবেন, আমি সবসময় কল যদি না দিতে পারি, যেই হোক বিশৃঙ্খলা কেউ যেন না করে। আমি কয়েকজনের কাছে খারাপ কথা শুনেছি, এই কথাগুলো সামনে আসলে কিন্তু সত্যি আমি নালিশ দেব না। আপনি একটু নিজের এলাকায় যেহেতু আইছেন মেহমান হিসাবে কয়েকদিন যায় কয়েকদিন থাকেন, একটু ভালো করে দেখবেন,
স্যার একটা আর্জি আছে আমার। আর্জি হচ্ছে আমাদের ক্যাম্পে তো কোনো গাড়ি নাই, ইজি বাইক হলে একটু ভালো হয়, কারণ কি কারোর কোনো গাড়ি নিয়ে এলে আমরা এমনি ভাবে না, কিছু নাই।
হ্যাঁ, এখানে ওই যে ক্যাম্পে কি গাড়ির সিস্টেম আছে না এমনি আছে? ক্যাম্পে সিস্টেম আছে সরকারের?
আইনি তো আছে যে ক্যাম্পে একটা ইজি বাইক হলে অন্তত একটু ভালো হয়,
লেখা আছে ওখানে, দেখেন,
এখানে
কারণ কি
তাহলে ওখান থেকে দিয়ে নেন, নাহলে আসেন।
আমাদের এই ইবি থানায় ক্যাম্প
হঠাৎ করে এক জায়গায় যাইতে হলে ইবি থানায় তো গাড়ি আছে আমাদের তো
না, ইবি থানায় ক্যাম্প কয়টা?
আমি এখন বাইরে আছি বলছি তো,
5টা
পাঁচটা আছে একটাও।
কথা বলতে পারছি না, রাখেন।
এমনি নাই, যে এমনি ইজি বাইক নিয়ে মুভ করে, কিন্তু আমাদের তো আর নাই।
ও অন্যান্য ক্যাম্পে ইজি বাইক আছে, কিন্তু এখানে ইজি বাইক নেই।
হঠাৎ
একটা অটো, একটা অটো,
ঠিক আছে,
একটা অটো, একটা অটোর ম্যানেজ হলে হঠাৎ করে কেউ ডাক দিল, সেখানে গেলাম না কিসে যাবো।
কাল শপথটা করে আসি, তারপরে দেখছি আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হামজা ভাই, হামজা ভাই, দাবিটা খুব ছোট দাবি, দাবিটা খুব ছোট দাবি, সমস্যা নাই।
হ্যাঁ,
শুধু একটা ইজি বাইক, আর সমস্যা নেই।
আমি আব্দুল গাফফার।
চশমা ঘরে যে কোনো
আচ্ছা, এটাই মোড়ে দোকান, এরাই বলে ঠেট দিয়েছে নাকি?
আচ্ছা আমি
আর ভয় দেখাতে এত সাহস পায় কোনে তারা?
দেখো। এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা দিয়ে দিচ্ছি। কালকে ধরে আসি ঢাকা থেকে।
আচ্ছা
দেখবেন আপনি এখানে কেউ মাথা ছাড়া দিয়ে চরমপন্থা বা অন্য কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন না হয়, এই কেউ যেন ভয় না পায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অবশ্যই অবশ্যই।
ভয় ফলতে আপনাদের এখানে রেখে আমাদের লাভ কি? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Thank you. আচ্ছা।